Hello and welcome back to my channel explore with Suhani. তো আপনারা তো আমাকে চেনেন, আমাকে জানেন, আমার আরামবাগে বাড়ি। আরামবাগের আশেপাশে যে একটা বৌদ্ধ মন্দির আছে সেটা কি আপনারা জানেন? অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। তো যারা জানেন না, চলুন তাদের নিয়ে যাই।
মন্দিরটি রয়েছে দেউলপাড়াতে। আরামবাগ থেকে মোটামুটি পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির। আপনারা আসতে চাইলে বাসে পুরশুড়াতে নেমে টেকার ধরতে পারেন, অথবা তারকেশ্বরে নেমে অটো বা টেকার ধরে আসতে পারেন। রিজার্ভেশন প্রায় দেড়শো থেকে আড়াইশো টাকা নেবে, আর শেয়ার রাইড করলে কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। আর নিজেরা এলে গুগল ম্যাপ থেকে সহজেই চলে আসতে পারবেন। যদিও পুরশুড়া থেকে টার্ন নেওয়ার পর রাস্তাটা খুব একটা ভালো নয়, তবে আমরা প্রায় চল্লিশ মিনিটে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। মন্দিরটি সকাল নটা থেকে এগারোটা এবং বিকাল চারটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত খোলা থাকে। তবে আগে বিকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকতো। চলুন এবার ভেতরে যাই আর টুকটাক ইতিহাস জানার চেষ্টা করি, আর সাথে চারপাশটা দেখি। তো ঢুকেই চোখে পড়লো দুই দিকে বিভিন্ন রকম গাছ রয়েছে, আর রয়েছে কিছু নিয়মাবলী। ভেতরটা কিছুটা এই রকম, একদম শান্ত একটা পরিবেশ। রয়েছে গৌতম বুদ্ধের একটি মূর্তি এবং চারিদিকের দেওয়ালে রয়েছে বিভিন্ন রকমের পেন্টিং, আর ভেতরে সুন্দর ডিজাইন করা কিছু পিলারও চোখে পড়ল। এই মন্দিরটি উদ্বোধন করে গেছেন ফোরটিন্থ দলাই লামা। উনিশশো পঁচাশি সালে আটই ফেব্রুয়ারি এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল। সেই মতন হিসাব করলে মন্দিরটির বয়স চল্লিশ বছর। কিছুদিন আগে জাপানিজ কিছু আধিকারিক এই মন্দিরটি ভিজিট করে গেছেন, কিন্তু এই মন্দির এখনও হেরিটেজ স্বীকৃতি পায়নি। তার কারণ হতে পারে মন্দিরটি খুব বেশি পুরনো নয়। তবে সেসব কথা ছেড়ে মন্দিরেই যদি ফিরে আসি তাহলে বলবো অসাধারণ জায়গা, এলে প্রাণ জুড়িয়ে যাবে। মন্দিরের পেছনে অনেকখানি জায়গা দেখলাম পড়ে আছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে আগাছা জন্মে যাওয়াতে পেছন দিকটা যাওয়ার জন্য অনুপযোগী হয়ে গিয়েছে। তালার জংটা অনেক দিন আগেকার, সেটা দেখেই বোঝা যাচ্ছে। না জানি আরও কত শত অজানা গল্প লুকিয়ে রয়েছে এই মন্দিরের। তাহলে কি ভাবছেন, যাবেন নাকি একদিন সময় করে? তবে পেছন দিকটা যাওয়ার উপযোগী না থাকলেও যেই সামান্যটুকু ঘোরার মতন রয়েছে সেটাও কিছু কম না। চারিদিকে বাগান দিয়ে ঘেরা এই জায়গাতে সুন্দর এক মন্দির যেন প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে। মন্দির চত্বরে এমন একটা পরিবেশ রয়েছে যেখানে বসে অনায়াসেই ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যেতে পারে।
তো কেমন লাগলো বৌদ্ধ মন্দির আমাকে অবশ্যই জানাবেন, আর কারা কারা জানতেন এই মন্দিরের ব্যাপারে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।